জি, আজকে আমরা ইতালিয়ান ভাষার যে তারিখের video 2 short video টা দেখব। সেটা হলো Domani sarà il 27 settembre, আগামীকাল 27শে সেপ্টেম্বর হবে। এদের domani মানে আগামীকালের আগে আমরা পড়ছি sarà il, ইলতে তারিখের আগে বসে সবসময়। 27-এর ইতালিয়ান হলো, আমরা 26-এরটার আগে পড়ছি যে ventisei, এটা হচ্ছে ventisette হবে, 27 settembre। আচ্ছা, এবার দ্বিতীয়টা আছে যে ১লা মে, এই জাতীয় মানে শব্দ যদি থাকে ইতালিতে দেখতে পান, তার ইতালিয়ানটা কি হবে? Il primo maggio। এটা মুখস্থ করে ভালাবেন, কিচ্ছু না এখানে। Il primo maggio, il primo maggio শব্দের অর্থ হলো ১লা মে। সবাই আমাদের 10 Minute Korea Facebook page এবং ইউটিউব চ্যানেলকে ফলো করবেন।